আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এখন আর শরীরে আগুনের তাপ লাগে না, এ কারণেই বলবে, আপনি আমাকে এমন দান করা করেছেন যেটা ইতিপূর্বে পৃথিবীতে আপনি কাউকে দান করেননি। এবার জাহান্নামের দূরেই সে অবস্থান করার পরে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে। জাহান্নামের দূরে অবস্থান করে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে বাঁচিয়েছেন, এবার আমাকে আপনি শাস্তি না দিয়ে আল্লাহ আপনি আমার উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটা গাছ উৎপন্ন করে দিবেন। সে তাকিয়ে দেখবে দূরে সুন্দর একটা গাছ দেখা যায়, সুন্দর গাছের নিচে অনেক ছায়া আছে এবং গাছ থেকে রস বের হয়। এই বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, রব্বি আদখিলনি মিন হাদিহি শাজারা, ওগো আল্লাহ, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের নিচে আপনি আমাকে একটু রেখে দেন, গাছের ছায়া গ্রহণ করব, ওয়া আশরাবু মিন মাইহা, এবং পানি পান করে আমার কলিজা আমি ঠান্ডা করব। ওগো আল্লাহ, অনেকদিন জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আমার শরীরটা কালো হয়ে গিয়েছে, কয়লার মতো আমার শরীরটা পুড়ে গিয়েছে। আজকেও তিরমিজি শরীফের মধ্যে আমি আমার ছাত্রদেরকে হাদিস পড়িয়েছি, জাহান্নামের আগুনটা কত ভয়ানক আগুন হবে। আল্লাহর নবী বলেন, উকিদা আলান নার আলফা সানাতিন হাত্তা ইহমাররাত। জাহান্নামের আগুনটাকে আল্লাহ তাআলা 1000 বছর আগুনের মধ্যে জ্বালিয়েছেন। জাহান্নামের আগুনকে 1000 বছর আল্লাহ তাআলা জ্বালিয়েছেন। জ্বালানোর পরে জাহান্নামের আগুনের কালার হলো লাল। সুম্মা উকিদা আলান নারি আলফা সানা হাত্তা ইবিয়াদ্দাত। নবীজি বলেন, আরো 1000 বছর জাহান্নামের আগুনটাকে মোট 2000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের কালার হয়েছে সাদা। সুম্মা উকিদা আলান নারি আলফা সানা, এরপরে আরো 1000 বছর জাহান্নামের আগুনকে আল্লাহ জ্বালিয়েছেন। মোট 3000 বছর জাহান্নামের আগুনটাকে জ্বালানোর পরে ফাহিয়া সাউদা ও মুজলিমা। নবীজি বলেন, বর্তমানে জাহান্নামের আগুনটা হলো কালো বর্ণের এবং অন্ধকারের আগুন। এই আগুনের শাস্তি যখন জাহান্নামীদেরকে দেওয়া হবে, সে সহ্য করতে পারবে না। জাহান্নামী আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ, এই কষ্টের আগুন, এই আযাব আর সহ্য হয় না। আল্লাহ, এই আযাব থেকে আপনি আমাকে বাঁচিয়েছেন। আল্লাহ, ওই যে গাছ দেখা যায়, এই গাছের নিচে আপনি আমাকে একটু রেখে দেন, ছায়া গ্রহণ করে পানি পান করে কলিজা ঠান্ডা করব। আল্লাহ ওই বান্দাকে বলবে, বান্দা, যদি আমি তোমার এই দোয়াটা কবুল করি, তোমাকে যদি গাছের নিচে রেখে দেই, তুমি কি আরো কিছু আমার কাছে চাইবে? বান্দা এবার আল্লাহর কাছে ওয়াদা করবে, আল্লাহ, যদি আপনি আমাকে ওই গাছের ছায়ার নিচে রেখে দেন, গাছের ছায়া গ্রহণ করব, পানি পান করব, আমি আর কিছু আপনার কাছে চাইব না। হাদিসের মধ্যে আসছে, বান্দার দোয়া আল্লাহ কবুল করে বান্দাকে ওই গাছের ছায়ার নিচে রেখে দিবেন। বান্দা ছায়া গ্রহণ করে পানি পান করে তার কলিজা ঠান্ডা করবে।
কিছুদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা বান্দার জন্য ফাতুরফাউ লাহু শাজারাতুন উখরা, হাদিসের মধ্যে আসছে বান্দার জন্য আল্লাহ তাআলা আরেকটা গাছ উৎপন্ন করে দিবেন। হিয়া আহসানু মিনাল উলা, যে গাছটা দেখতে প্রথম গাছের চেয়ে আরো অনেক সুন্দর। এবার বান্দা তার লোভ সামলাতে পারবে না, বান্দা নিজেকে আর ধরে রাখতে পারবে না। বান্দা এবার আল্লাহর কাছে আবার ফরিয়াদ করে বলবে, আল্লাহ, রব্বি আদিলিনি মিন হাদিহি শাজারা, ওই গাছের নিচে আপনি আমাকে নিয়ে রেখে দেন। ফাল্লাস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা, ওগো আল্লাহ, ওই গাছের ছায়ার নিচে বসে থেকে আমি ছায়া গ্রহণ করে পানি পান করব। আল্লাহ এবার বান্দাকে বলবে, বান্দা তুমি না আগে আমার সাথে ওয়াদা করেছো আর কিছু চাইবে না, তুমি এখন আবার কেন আমার কাছে চাও? বান্দা দ্বিতীয়বার আল্লাহর সাথে ওয়াদা করে বলবে, আল্লাহ ওয়াদা করতেছি আর কোনো কিছু আপনার কাছে চাইবো না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই দোয়া কবুল করে দ্বিতীয় গাছের ছায়ার নিচে রেখে দিবেন। বান্দা ছায়া গ্রহণ করে পানি পান করবে। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে আসছে, ফাতুরফাউ লাহু শাজারাতুন উখরা, আরেকটা গাছ আল্লাহ তাআলা উৎপন্ন করে দিবেন ইনদা বাবিল জান্নাত, জান্নাতের দরজার সামনে, গেটের সামনে। হিয়া আহসানু মিনাল উলায়াইন, যেই গাছটা প্রথম দুই গাছ থেকে দেখতে আর অনেক সুন্দর। বান্দা তার ওয়াদার কথা ভুলে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ ওই গাছের ছায়ার নিচে আপনি আমাকে রেখে দেন, ছায়া গ্রহণ করে পানি পান করে আমার হৃদয় ঠান্ডা করব। আল্লাহ বান্দাকে বলবে, বান্দা তুমি একবার ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করেছো, আবার ওয়াদা করে আবার ভঙ্গ করতেছো, তুমি না বলেছো আমার কাছে আর কিছুই চাইবে না। বান্দা এবার তৃতীয়বার ওয়াদা করবে, আল্লাহ আর কিছু চাইবো না। বান্দার চাওয়া আল্লাহ পূরণ করবেন, ওই গাছের ছায়ার নিচেও রেখে দিবেন। তবে আশ্চর্যের বিষয় হলো, এতক্ষণ সে দূরে ছিল জান্নাত থেকে, জান্নাতের গেটের সামনে এই গাছের নিচে বসে বসে জান্নাতীদের ভিতরের মনোরম দৃশ্য দেখবে। জান্নাতীরা ভিতরে হুরেরা তাদেরকে গান শোনাবে, সেই গানের আওয়াজ তার কানে আসবে। বলেন সুবহানাল্লাহ। এই বান্দা এতক্ষণ জান্নাত দেখেনি, জান্নাতের ভিতরের দৃশ্য দেখেনি, কিন্তু এখন তো জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের ভিতরের মনোরম দৃশ্যগুলো তার চোখে দেখে এবং তার কানের মধ্যে জান্নাতের গানের আওয়াজও আসে। জান্নাতের হুরেরা জান্নাতীদেরকে গান শোনাবে, এই গান তারাই শুনবে যারা দুনিয়াতে অবৈধ গান শোনা থেকে বেঁচে ছিল।
আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইয়েরা, দুনিয়ার যদি অবৈধ গান শোনা থেকে আমার কানকে আমি হেফাজত করতে পারি, দুনিয়াতে অবৈধ জিনিস দেখা থেকে যদি আমার চক্ষুকে আমি হেফাজত করতে পারি, যদি আমার অঙ্গ প্রত্যঙ্গকে আমি যদি হারাম কাজ থেকে হেফাজত করতে পারি, জান্নাতে যাওয়ার পরে হুরদের মাধ্যমে সুললিত কণ্ঠে গান শুনিয়ে যিনি আমাদেরকে আনন্দিত করবেন, জোরে বলেন তিনি কে? জান্নাতের হুরদের গান হবে নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবাসু, ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লাহু ওয়া কুন্না লাহু। আমার তো আর হুরদের মতো সুললিত কণ্ঠ নেই। জান্নাতের হুরেরা জান্নাতীদেরকে বলবে, আমরা হলাম তোমাদের খাদেমা, আমরা হলাম তোমাদের সহধর্মিণী, আমরা হলাম তোমাদের স্ত্রী, জীবন সঙ্গিনী। হুরেরা বলবে, তোমাদের দুনিয়াতে যারা জীবন সঙ্গিনী ছিল তারা তোমাদের প্রতি কখনো কখনো নারাজ, কখনো কখনো রাজি। হুরেরা বলবে, আমরা তোমাদের প্রতি কখনো নারাজ হব না। হুরেরা বলবে, দুনিয়াতে তোমাদের যে স্ত্রীরা ছিল তারা ছিল, আবার কেউ কেউ সময় হলে মৃত্যুবরণ করেছে, আমরা কখনো মৃত্যুবরণ করব না। এভাবে সুললিত কণ্ঠে হুরেরা জান্নাতের পুরুষদেরকে গান শোনাবে, আর ওই গানের আওয়াজ ওই বান্দা জান্নাতের গেটের সামনে বসে বসে শুনবে। এবার সহ্য করতে না পেরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ, আমি জানি তুমি আমাকে জাহান্নাম থেকে উঠিয়েছো জান্নাতে দেওয়ার জন্য, আমি বান্দাকে তুমি জান্নাতে প্রবেশ করিয়ে দাও। এবার আল্লাহ তাআলা বান্দাকে বলবে, বান্দা, তুই না আমার সাথে ওয়াদা করেছো আর কিছু চাইবে না, বারবার ওয়াদা করে বারবার ওয়াদা ভঙ্গ করো বান্দা। বান্দা এবার আল্লাহর সাথে ওয়াদা করবে, আল্লাহ জান্নাতে দেওয়ার পরে আর কিছুই চাইবো না। জান্নাতে কোনো ব্যক্তি যাওয়ার পরে আর কি চাওয়ার আছে তার? আল্লাহ বলবেন, যা তুই জান্নাতে চলে যা। হাদিসের মধ্যে আসছে, এই লোকটা জান্নাতে যাওয়ার পরে দেখবে সব জান্নাতীরা যার যার জায়গা নিয়ে বসে আছে, তার জন্য কোনো জায়গা বরাদ্দ নেই। আল্লাহর কাছে ফিরে এসে বলবে, আল্লাহ, সবাই যার যার জায়গা দখল করে আছে, আমার জন্য কোনো জায়গা বরাদ্দ নেই। আল্লাহ বলবেন, তোর জন্য জায়গার কি পরিমাণ দরকার তুই বল, এই দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ জান্নাত আমি আল্লাহ তোকে দিয়ে দিলাম। এখন যদি হঠাৎ করে একেবারে গরিব নিঃস্ব লোক যদি 3 কোটি টাকার লটারি পেয়ে যায়, তাহলে কি সহজে তার কাছে মেনে নেওয়া সম্ভব? না। এই ব্যক্তিটাও আল্লাহ যখন বলবে দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ জান্নাত তোকে দিয়ে দিলাম, সে বিশ্বাস করতে চাইবে না। হাদিসের মধ্যে আসছে, এই লোকটা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন, তুমি আল্লাহ সমস্ত জগতের রব আর তুমি আমার সাথে মজা করো। আল্লাহ কয়, লা আস্তাহজিউ বিকা, তোর সাথে আমি মজা করি না, তুই গিয়ে দেখ তোর জান্নাতের পরিধি এই দুনিয়ার 10 দুনিয়ার চেয়ে বেশি। সুবহানাল্লাহ।
তাহলে যদি আজকের এই নেক আমলের উসিলায়, আজকের এই মাহফিলে আসার উসিলায়, আজকের এই কোরআন হাদিসের কথা শোনার উসিলায় যদি আল্লাহ আমাদেরকে সর্বশেষ জান্নাতে দেন, তারপরেও তো আমাদের লস নেই। কোনো লস আছে? মনে করেন জীবনের কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না, এই আমলটাই আল্লাহর কাছে কবুল হয়েছে, হতে পারে এই আমলের উসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আজকেও আমি তিরমিজির মধ্যে আমার ছাত্রদেরকে পড়িয়েছি, আল্লাহ বান্দার প্রতি কত দয়ালু। কিছু বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলবেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, আমার বান্দার জীবনের সগীরা গুনাহগুলোকে দেখো আর কবিরা গুনাহগুলোকে গোপন রেখে দাও। বান্দার জীবনের সগীরা গুনাহগুলো ফেরেশতারা যখন দেখবে, তখন বান্দাকে ফেরেশতারা প্রশ্ন করবে, হাল আমিলতা কাদা ওয়া কাদা ফি ইয়াউমি কাদা ওয়া কাদা, ও বান্দা, তুমি দুনিয়াতে অমুক জায়গায় অমুক সময় এই গুনাহটা করেছিলে। বান্দা বলবে, হ্যাঁ করেছিলাম। এবার আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য বলা হবে, আমার বান্দার জীবনের সগীরা গুনাহগুলোর জায়গায় একটা করে হাসানা লিখে দাও। বান্দা যখন দেখবে তার জীবনের সগীরা গুনাহগুলোকে আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করে দিচ্ছেন, এবার বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, কি হলো আমার জীবনে? দুনিয়াতে আরো অনেক গুনাহ করেছিলাম, ওই গুনাহগুলো কোথায়? কেননা বান্দা দেখতেছে গুনাহকে আল্লাহ নেকির দ্বারা পরিবর্তন করতেছে, তার মানে আল্লাহ বড় দয়ালু, আল্লাহ বড় গাফফার, আল্লাহ বড় সাত্তার, আল্লাহ বড় রহমান, আল্লাহ বড় রহিম। বান্দার জীবনের গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত হয়, বান্দা যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারে, সকল গুনাহগুলোকে যিনি ক্ষমা করেন তিনি কে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, উনাদের জীবনের মধ্যে কিছু ঘটনা পাওয়া যায়, তওবার ঘটনা। কি পরিমাণ তওবা, কি পরিমাণ অনুশোচনা, কি পরিমাণ অনুতপ্ততা ওনার জীবনে, ওনাদের জীবনে ছিল। গুনাহ ওনাদের দ্বারাও হয়েছে, আমাদের দ্বারাও হয়, তবে ওনাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হলো, গুনাহ হওয়ার পরে আমাদের মনে কোনো ব্যথা লাগে না, আর সাহাবায়ে কেরামের দ্বারা গুনাহ হওয়ার পরে তারা অনুতপ্ত আর লজ্জিত হয়েছে, এমন তওবা করেছে, তাদের তওবায় আল্লাহ এমন খুশি হওয়া হয়েছে। কোনো ব্যক্তির তওবার ব্যাপারে আল্লাহ বলেছেন, তার একজনের তওবা যদি পুরা উম্মতের মধ্যে বন্টন করে দেওয়া হয়, পুরা উম্মতের গুনাহগার ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। আল বিদায়া ওয়ান নিহায়া ইতিহাসের কিতাবের মধ্যে অনেক সাহাবীদের তওবার ঘটনা পাওয়া যায়। নবীজির একজন সাহাবী, নাম হলো তার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু। শয়তানের ধোঁকায় পড়ে, প্ররোচনায় পড়ে উনি উনার ভাইয়ের স্ত্রী, মানে উনার ভাবির হাতের মধ্যে স্পর্শ করেছিল।
বাড়িতে ছিল না, উনার ভাই যুদ্ধে গিয়েছিল। তখন শয়তানের ধোকায় পড়ে উনি উনার ভাবির শুধুমাত্র হাতে স্পর্শ করেছিল, আর কিছুই হয়নি। এমন সময় উনার ভাবি ওনাকে বলেছিল, ইত্তাকিল্লাহ, ও সালাবা, তুমি আল্লাহকে ভয় করো। ওয়ামা হাফিজতা হুরমাতা আখিকাল গাজী ফি সাবিলিল্লাহ। ও সালাবা, তোমার ভাই জিহাদে গিয়েছে, আমরা হলাম তোমার কাছে আমানত, তুমি আমানতের খেয়ানত করতেছো। এই কথাটা বলার পরে সাথে সাথে উনি হাত ছেড়ে দিয়েছেন। শয়তানের ধোকায় পড়ে তিনি আফসোস করে করে বলতেছিলেন, আহারে, আমি কি করতেছিলাম, কত বড় অন্যায় করতেছিলাম, আমি তো জাহান্নামের কাজ করতেছিলাম, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? সাথে সাথে মাথাটা নত করে ঘর থেকে তিনি বের হয়ে আসলেন। এবার এসে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে কান্না করে করে দোয়া করতে লাগলেন, এলাহি আনতা আনতা ওয়া আনা ওয়া আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিদ দুনুব। ওগো আল্লাহ, আপনি তো আপনি আর আমি তো আমি। বান্দাকে আপনি বারবার ক্ষমা করেন আর বান্দা বারবার আমি গুনাহ করি। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী হযরতে আবু বকরের কাছে গেলেন। যাওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া আবা বাকরিন হাল্লি মিন তাওবা। ওগো নবীর সাহাবী আবু বকর, আমার জন্য কি তওবার কোনো সুযোগ আছে? আমি তো বড় অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। হযরতে আবু বকর বললেন, আপনি কি করেছেন, কি অন্যায় করেছেন, কি অপরাধ করেছেন? সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লামাস্তু ইমরাআতা আখিল গাজী ফি সাবিলিল্লাহ। আমার ভাই জিহাদে আছে, তার অনুপস্থিতিতে আমি তার স্ত্রীর হাতের মধ্যে স্পর্শ করে ফেলেছি। শুধুমাত্র হাতে স্পর্শ করেছেন, আর কতটা অনুতপ্ত, আর কতটা লজ্জিত, আর কতটা অনুশোচিত হচ্ছেন। হযরতে আবু বকর তিনাকে বললেন, আপনি তো আমানতের খেয়ানত করেছেন, আপনার ক্ষমা আছে কিনা জানি না, তবে আমার কাছে জায়গা নেই, যান, চলে যান। হযরতে সালাবা বড় হতাশ হয়ে আবু বকর থেকে চলে গিয়ে তিনি উমরের কাছে গেলেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, ও উমর, হাল্লি মিন তাওবা, আমার জন্য কি তওবার কোনো সুযোগ আছে? আমি তো বড় অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। হযরত উমর শোনার পরে ওনাকে পাঠিয়ে দিলেন। নবীজি জিহাদের ময়দানে ছিলেন। নবীজি আসার পরে হযরতে সালাবা নবীজির কাছে গেলেন। অপরাধীর মতো নিজের হাতের মধ্যে বেড়ি লাগিয়ে, শরীরের মধ্যে শিকল লাগিয়ে নবীজির কাছে গেলেন। আল্লাহর নবী সালাবাকে দেখে বললেন, সালাবা, তোমার শরীরের এই অবস্থা কেন? তুমি তো জাহান্নামীদের পোশাকের মতো পোশাক পরেছ। জাহান্নামীদের পোশাক এরকম কাপড়ের পোশাক হবে না, জাহান্নামীদের পোশাক হবে জাহান্নামের শিকল দিয়ে পোড়ানো। হযরতে সালাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? নবীজি বললেন, কি অপরাধ করেছো, কি অন্যায় করেছো? হযরতে সালাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই জিহাদে থাকা অবস্থায় তার স্ত্রীর হাতের মধ্যে আমি স্পর্শ করেছি, আমানতের খেয়ানত করেছি, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আল্লাহর নবী বললেন, সালাবা, তুমি তো আমানতের খেয়ানত করে ফেলেছো, তোমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা জানি না, তবে তুমি আমার থেকে চলে যাও। হযরতে সালাবা বড় হতাশ হয়ে গেলেন। বড় হতাশ হয়ে তিনি আর মদিনার মধ্যে থাকলেন না, তিনি জঙ্গলে চলে গেলেন। দিন কি দিন, রাত কি রাত, তিনি সপ্তাহ কি সপ্তাহ কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করলেন। একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 40 দিন এভাবে লাগাতার তিনি কান্না করে আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে ওনার হাবিবকে জানিয়ে দিলেন, জিব্রাইল যাও আমার হাবিবকে গিয়ে বলো তার সাহাবী সালাবার কান্না তওবা আমি কবুল করে তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। 40 দিন পরে জিব্রাইল আমিন এসে নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। এই কথাটা শোনার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে বললেন, মাইয়াতিনি বিসালাবা, এই কে আছো আমাকে আমার কাছে আমার সালাবাকে এনে দিবে। আল্লাহর নবী এই কথা শোনার পরে হযরতে সালমান ফার্সি দাঁড়ালেন, হযরতে বেলাল দাঁড়ালেন, হযরতে আবু বকর দাঁড়ালেন, হযরতে উমর দাঁড়ালেন। আল্লাহর নবী আবু বকর আর উমরকে বললেন, আপনারা বসে যান। সালমান ফার্সি আর হযরতে বেলালকে বললেন, যাও তোমরা আমার সালাবাকে খুঁজে নিয়ে আসো। হযরতে সালমান ফার্সি নবীজির সবচেয়ে বয়োবৃদ্ধ সাহাবী, 250 বছরের উপরে ওনার বয়স ছিল। উনি আর হযরতে বেলাল চলে গেলেন মদিনার অলিতে গলিতে, মদিনার গ্রামে গ্রামে নবীজির সাহাবী সালাবাকে খুঁজতেছেন, কোথাও খুঁজে পান না, কোথাও খুঁজে পান না। একজন রাখাল রাখালের কাজ করতেছে, এমন সময় রাখালকে দেখে জিজ্ঞাসা করলো, হাল রাআইতা রাজুলাম মিন আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও ভাই রাখাল, এমন চেহারা বিশিষ্ট নবীজির একজন সাহাবীকে কি আপনি দেখেছেন? রাখাল বলে, নবীজির সাহাবী কিনা জানি না, তবে একটা লোক আছে প্রতিদিন সন্ধ্যা হলে ওই জঙ্গলে চলে আসে, সারা রাত কান্না করে তওবা করে, তার কান্নার আওয়াজে পশু পাখিগুলো ঘুমাতে পারে না, আশপাশের এলাকার মানুষগুলো তার কান্নায় ঘুমাতে পারে না। এই কথা শোনার পরে নবীজির সাহাবী আচ্ছা, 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 এই ঘটনা শেষ করে পরে দিতেছি। এই কথাটা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সালাবা, তিনি যে হযরত সালাবা সালমান ফার্সি, তিনি বুঝতে পারলেন, তিনি চলে গেলেন ওনার কাছে। সালমান ফার্সির কাছে গিয়ে সালমান ফার্সি হযরত সালাবার কাছে চলে গিয়ে বলতেছে, সালাবা, নবীজি পাঠিয়েছে তোমাকে নেওয়ার জন্য। হযরতে সালাবা 40 দিন কান্নাকাটি করার কারণে না খায়া এবং শরীরটা বড় জীর্ণ শীর্ণ, বড় দুর্বল হয়ে গিয়েছে। দুইজন সাহাবীর কাঁধের মধ্যে ভর করে তিনি মসজিদে নববীর মধ্যে আসলেন। আল্লাহর নবী মাগরিবের নামাজ আদায় করার জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে প্রস্তুতি নিচ্ছেন। মাগরিবের নামাজের এক রাকাত শেষ হয়ে যখন দ্বিতীয় রাকাতে নবীজি কেরাত শুরু করলেন, সূরা ফাতিহা পড়ার পরে যখন সূরা তাকাসুর শুরু করে দিলেন, নবীজির সূরা তাকাসুরের তেলাওয়াত শুনে হযরতে সালাবা তিনি কান্না করতে লাগলেন। কান্না করতে করতে জোরে একবার চিৎকার করে তিনি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। আল্লাহর নবী নামাজ শেষ করে সাহাবায়ে কেরামকে বললেন, নামাজের মধ্যে কে এভাবে কান্না করেছে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সালাবা নামাজের মধ্যে কান্না করে এভাবে বেহুশ হয়ে পড়েছে। আল্লাহর নবী বললেন, ইনদাহ আলাইহিল মা, দাও আমার সাহাবীর শরীরে পানি ছিটিয়ে তাকে হুঁশে আনো। সালমান ফার্সি পানি ছিটান, কিন্তু হুঁশে আসে না, হুঁশে আসে না। অনেকক্ষণ চেষ্টা করার পরে সালমান ফার্সি নবীজিকে চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, যতই পানি ছিটাই না কেন আপনার সাহাবী সালাবা আর হুঁশে আসবে না। তওবার আগুনে জ্বলতে জ্বলতে অনুশোচনা হয়ে এবং কান্না করতে করতে আপনার সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, জানাজার ব্যবস্থা করো। নবীজির সাহাবী সালাবার জন্য যখন জানাজার ব্যবস্থা করা হলো, সাহাবায়ে কেরাম সবাই তাকিয়ে দেখতেছেন নবীজি আসতেছে। তবে আল্লাহর নবী ওনার পা মুবারক পুরোটা জমিনের উপর রাখেন না, শুধুমাত্র পায়ের আঙ্গুলের উপর ভর করে করে নবীজি আসতেছেন। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হলো আপনার? আপনি পুরো পা জমিনে ভর দিয়ে হাঁটেন না, আঙ্গুলের উপর ভর করে হাঁটেন। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি নবীজি যা দেখি তোমরা তো তা দেখো না। লা আকদিরু আন আদআ বাতিনা কদামাইহি মিন কাসরাতিল মালাইকা। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, আমার সাহাবী সালাবার তওবা আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, তার মৃত্যুতে আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। এই পরিমাণ ফেরেশতারা এসেছে, একটু পা আমি জমিনে রাখবো, খালি জায়গা পাই না। বলেন আল্লাহু আকবার।
মানে বান্দা যদি তওবার মতো তওবা করে, বান্দা গুনাহ হওয়ার পরে যদি বান্দা অনুশোচিত হয়, বান্দা যদি লজ্জিত হয়, সহিহ মুসলিমের হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তানেরা, ও আমার বান্দারা, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার জীবনের গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত হয়, আর যদি পরে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব, কোনো পরোয়া করব না। এজন্য যতই গুনাহ হোক, যতই অপরাধ হোক, হতাশ হওয়া যাবে না, নৈরাশ হওয়া যাবে না। ক্ষমা চাওয়ার মতো যদি চাইতে পারি, সকল গুনাহ যিনি ক্ষমা করবেন তিনি কে?